আসসালামু আলাইকুম, Simas kitchen food. তা আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি। এখানে আমি যে ছোটো ছোটো আমি ডেলা মাছ নিয়েছি, এটাকে ডেলা মাছও বলা হয়, এটাকে নারকেলি মাছও বলা হয়। তো দেখুন, এখানে আমি মাছটা বাজার থেকে কিনে এনে কেটে ধুয়ে আমি একদমই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো নিয়েছি আমি এখানে দুটা মূলা আর একটা নিয়েছি আলু। তো আলু দিয়ে আজকে আমি ডেলা মাছ দিয়ে আমি একটা ঝোল রান্না করে দেখাবো। তারপর আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন যে কীভাবে আমি মাছটা দিয়ে আমি ঝোল রান্না করব। তো এটা আমি আগে শুধু আমি কেটে নিব। তো মূলা আলুটা আমি কেটে নিয়েছি, এই যাবে মূলাটা আমি এভাবে ছোটো ছোটো করে চিকন করে কেটে নিয়েছি, আলুটা আমি কেটে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নিব। তো আমি একটা প্যান বসাচ্ছি, প্যানটা আমার গরম হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এই পাশে মাছগুলো ভাজা থাকুক, ওখানে আমি মূলাগুলো আমি ভেজে নিব। তো আমার যে মাছটা ভাজা হয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিব। তো আমার মাছটা তুলে নেওয়া হয়েছে। এখন আমি মূলা আলুগুলো আমি একটু ভাজা দিয়ে নিব। তো মূলা আলুগুলো আমার ভাজা হয়েছে, এখন আমি তুলে নিব। তো এখানে আদা বাটি দিব আমি পেঁয়াজ কুচা। তো আমার পেঁয়াজ একটু ভাজা হয়েছে, এখন আমি আদা বাটা রসুন বাটা দিব আমি 1 চামচ, আধা চামচ একটু কম দেবো আমি হলুদের গুঁড়া, হাফ চামচ বেশি দেবো আমি মরিচের গুঁড়া। তো আমি স্বাদ মতন দেবো লবণ। তো সবগুলো মতন আমি একসঙ্গে নেড়ে নিব। তো আমি এই যে মশলাটা আমি 10 মিনিট মতন কষাইছি, এখন আমার তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এই যে তরকারিগুলো আমি দিয়ে দিব। তো আমি মূলাটা আমি এখানে 15 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো আমার এই যে মূলা আলুটা হয়েছে, এখন আমি মাছগুলো আমি উপরে দিয়ে দিয়ে দিব। তা আমার এই নারকেলের মাছটা মূলা দিয়া, নতুন মূলা দেয়া যে কোনো মানুষই রান্না করতে পারবেন, একদমই সহজ একটা রেসিপি। আপনারা আমার মতন একবার হলেও বাসায় ট্রাই করেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।